সালামু আলাইকুম গাইজ। ও দেখরা আমরা চিরচেনা রাসেল মামুর ফেস, আর ওই লাগে আমরা লায়ক ভাই। ইয়া আল্লাহ, লায়ক ভাই আমরা বেজার কইছিলাম না ভিডিও ইয়ে দিতাম না, দিলাইছি দেখিয়া বেজার। আর ওই লাগে আমরা জাহিদ মামা বইতাছইন, আর ও আমরা সাজাম ভাই। তো আল্লাহ মাত্র ঘুম তো উঠলাম তাই।
হ্যাঁ, কিতা?
ভাই আমরা যে শুক্রবারে শুটিং জানোই নি,
না, আমি ঘুমো আসলাম।
ও জানবা নে, ও সবে রাসেল ভাই সব রে কইবা। এ মামু আমরা শুক্রবারে শুটিং ওর কোন নাটকের শুটিং আইব বা কোন নাটক আইব একটু কইলাও কা।
আচ্ছা।
নাটকের নাম কি?
ইয়া আল্লাহ,
নাটকের নাম
ভালোবাসা ভালোবাসি তোমাকে নাকি তো একটা নাটকের নাম ই করছিলাম।
খুব সুন্দর নাটক। তো সালামু আলাইকুম।
ইয়া আল্লাহ,
আর আগামী সপ্তাহে আমরা একটা খুব সুন্দর নাটক আর প্লাস খুব সুন্দর কাজ করবো আমরা। খুব শক্তভাবে আমরা ফিল্ড লামলাম। আর আমরা লাইক ভাইয়ের অবদান বলতাম পারতাম না, তাই আমরা লইগা যাইরা মঙ্গলবাজার না নি মামা, মঙ্গলবাজার লইগা যাইরা বা হন আরো দুই তিনজন অ্যাক্টর আছেন আমরা সিলেট স্টার টিমের লগে তারা ইয়ে হইবা যেটা হইবা। আর আমরা জাহিদ ভাই আছেন বিলেনর পাটো, আর আমারও তারা দিলাইছে বিলেন, আর আমরা তো মাহাদি তো থাকবা, তাই তো আসেন বিলেনের পাটো, আমার লগে সবসময় থাকবা, সবসময় দেখবা মাহাদির এখন নিয়মিত পাইবা। তাই তো সবসময় ক্যামেরার পিছনে কাজ করেন, যখন তাই তার উপরে আমরা চাপ দিছি, যেহেতু আমরা সিলেট স্টার টিমও তাইনও যখন আসুন আমরা লগে, তাইনও থাকবা সবসময়, এখন তাইনও সামনে আমরা কাজ করবা। আর ইনশাল্লাহ ভালো হইব, বালা পাইবা, আর আমরাও বালা কিছু দেওয়ার চেষ্টা করবো। আর সবাই আমরা লাগি দোয়া করবা, আর আমরা চ্যানেলটার মুখে একটু লক্ষ্য করবা, আর আমরা লায়ক ভাই আছেন তাই কিছু কইবা।
ইয়া আল্লাহ ভাই
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের সামনের শুক্রবারে একটা নাটক আসতেছে, আমরা শুটিংয়ে যাচ্ছি, সিলেটি টন্স হবে। তো সিলেটি ভাষায় বলতে হয়, তো আমরা সিলেটি যেহেতু ভাষায় নাটক করব, তা আমি সিলেটেই বলি। তো আমাদের নাটকটা আপনারা দেখুকা, দেখলে অবশ্যই ভালো লাগবো। আর এই নাটকের মাঝে আমি হিরোর চরিত্রে অভিনয় করলাম, আমার সাথে আরো দুইজন নায়িকা আছেন, আমার খলনায়ক আছেন আমার রাসেল ভাই, শ্রদ্ধেয় রাসেল ভাই, মাহদি আছেন, শাহজাহান মামা আছেন, জাহিদ ভাই আছেন, আমার মঙ্গলবাজার তাকিন আমরা জায়েদ ভাই আছেন, মামুন আছেন, আলমগীর আছেন। এরা সব আপনার পরিচিত মুখ, অবশ্যই দেখবা আপনারা, আশা করা যায় খুব ভালো লাগবো।
এখন আমরা জাহেদ মামাই কোনটা কইবা?
ধন্যবাদ।
মামু তুমি এক্সাইটেড নি শুক্রবারে যে আমরা শুটিং এ যাইরাম? হো
ঠিক আছে।
আসসালামু আলাইকুম গাইস, আমরা সামনে আগামী শুক্রবারে শুটিংও যাইতাম, সকলে আশা করি দেখবা। আর নাটকটা কীরকম আমরা করি, কীরকম আমরা জিনিসটা হয়, কি ভুল যদি হয় আমরা আপনারা সমাধান দেখাইবা।
বালা মন্দ জানাইবা, বালা মন্দ জানাইবা।
আর দেখিয়ে ভালো ভালো দেখিয়ে আমরা একটা লাইক দিবা।
আর কিছু করার নাই।
ইয়াল্লা মামু আটকি গেছেন। ইয়াল্লা মামু, ইয়াল্লা আবার ঘুমাই গেছিলাম, শুনছো নি কোনটা?
দয়া করি আমরা Sylhet Star Team চ্যানেলটা লাইক করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা।
হুম হুম আল্লাহ।
ওকে।
আচ্ছা ইকান তো বুঝলাম রে বাবা মামু, ওখন শুনতে এই আমাদের রাসেল মামু কইছেন কোন নাটকের কথা শুনছো নিতে না ঘুমাই গেছিলা?
ও নাটক, আমি তো ঘুমো আসলাম, কিছু শুনছি নাটক হইব শুক্রবারে।
ও ওহ আচ্ছা তো ঠিক আছে, গিয়ালে দেখবাই না মামু কিতা কইতা।
আমি যাইমু, আমি যাইমু, আমি যাইমু।
আর ইয় প্লাস হইল আমরা ফিমেল থাকবা তিনজন, তিনজন থাকবা, আর আর একজন হইতে পারেন চারজন থাকবা। তো আসলে আমরা নাটকটা খুব সুন্দর হইব, বালা মন্দ দুটা দিক দিয়া, বালা হইলেও থাকবা, বাদ হইলেও থাকবা। আর আমরা বাদ মন্দ কমেন্টও জানাইবা দয়া করে, তখন আমরা বুঝতে পারবো আমরা কোনানো ভুল ওরা কোনানো শুদ্ধ।
আর কমেন্টও জানাইতা তারা আমরা আমরা ভুল প্রান্তে।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।
আমরা অভিনেতা পিচ্ছিরি কোনটা কোয়া ওকে।
ইয়াল্লা ও অভিনেতা পিচ্ছি মুখ ঘুরি লিছেন ডরাইয়া শর্মাইয়া কইতা নাই কোনটা তাই। আরও আমি ক্যামেরার পিছে আসলাম। আর লাইক বাই বাই গাইজ,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
দেখা হইব।